Facebook page category নির্ধারণ করা আপনার পেজের সফলতার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন আসার পর আমাদের ফেসবুক পেজে কাজ করার মানসিকতা একদমই নেই। দেখুন, ফেসবুক পেজ শুধু মনিটাইজেশনের জন্য নয়, ফেসবুক পেজ একটা সোশ্যাল ট্রাফিকিং নেটওয়ার্ক বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, যেটার মাধ্যমে আপনি আপনার বিজনেস পেজ অথবা আপনার বিজনেস প্রমোশন, প্রচার প্রসার সব কিছুর ক্ষেত্রে কিন্তু অনলাইনে প্রেজেন্স তৈরি করার জন্য কার্যকর ভূমিকা পালন করে। সো ফেসবুক পেজের ক্যাটাগরি নির্ধারণ করা আমাদের সর্বাগ্রে অনেক বেশি প্রয়োজন যদি আপনি আপনার পেজকে সঠিক পাথওয়েতে এগিয়ে নিয়ে যেতে চান। তো আমাদের আজকের এই এগারোতম পর্বে ফেসবুক পেজ সিলেকশনের আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলুন শুরু করছি। আমরা আজকে হচ্ছে চারশো একান্ন নাম্বার ফেসবুক পেজের ক্যাটাগরি থেকে শুরু করব। প্রথমটাই রয়েছে এনভায়রনমেন্টাল সার্ভিস। এনভায়রনমেন্টাল সার্ভিস হচ্ছে আপনি যদি পরিবেশগত কোনো সেবা দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এনভায়রনমেন্টাল সার্ভিস হবে। এরপর হচ্ছে এপিসকোপাল চার্চ, যদি আপনার এপিসকোপাল কোনো চার্চ থাকে, খ্রিস্টানদের যেমন থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা দিবেন। তারপর হচ্ছে এপিসোড, যদি আপনার কোনো নির্দিষ্ট সিরিজের নির্দিষ্ট কোনো এপিসোডের নামেও আপনি কোনো ফেসবুক পেজ তৈরি করেন তাহলে সেক্ষেত্রে আপনি সেটা এপিসোড দিতে পারেন। এরপর হচ্ছে equestrian centre, equestrian centre যদি আপনার থাকে এটা সিলেক্ট করবেন। স্ক্রো সার্ভিস, যদি আপনার স্ক্রো কোনো সার্ভিস থাকে সেটা দিবেন। স্পোর্ট লিগস, আপনার যদি স্পোর্টস লিগস থাকে স্পোর্টস লিগ হিসেবে সিলেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে স্পোর্টস টিম, যদি আপনার কোনো স্পোর্টস টিম থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে স্টেট প্ল্যানিং লয়ার, যদি আপনার কোনো স্টেট প্ল্যানিং লয়ারের রিলেটেড ফেসবুক পেজ থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইথিওপিয়ান রেস্টুরেন্ট, ইথিওপিয়ান রেস্টুরেন্ট আমার কিন্তু অনেক আগ্রহের একটা জায়গা, মাঝে মাঝে যেতে ইচ্ছে করে যে এদের খাবার কেমন হয় জানতে। তো যাই হোক, আপনার যদি এরকম রেস্টুরেন্ট ক্যাটাগরি থাকে আমাকে দাওয়াত দিবেন কমেন্ট বক্সে। আর ফেসবুক পেজ ক্যাটাগরি এটা সিলেক্ট করবেন। এথনিক গ্রোসারি স্টোর, আপনার যদি এথনিক গ্রোসারি স্টোর থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইউরোপিয়ান রেস্টুরেন্ট, ইউরোপিয়ান রেস্টুরেন্ট থাকলে এটা। এরপর হচ্ছে এভাঞ্জেলিক্যাল চার্চ, যদি আপনার এভাঞ্জেলিক্যাল চার্চ থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইভেন্ট, যদি আপনি কোনো ইভেন্টে কাজ করেন বা ইভেন্ট রিলেটেড আপনার কোনো ফেসবুক পেজ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা দিবেন। এরপর হচ্ছে ইভেন্ট ফটোগ্রাফার, যদি আপনি ইভেন্ট ফটোগ্রাফি করে থাকেন সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজ থাকলে সেটা ইভেন্ট ফটোগ্রাফার হবে। এরপর হচ্ছে ইভেন্ট প্ল্যানার, আপনি যদি ইভেন্ট প্ল্যানিংয়ে যে কনসালটেশন দিয়ে থাকে এরকম ইভেন্ট প্ল্যানার হয়ে থাকেন, পরামর্শক হয়ে থাকেন বা পরিকল্পনাকারী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে ইভেন্ট স্পেস, যদি এমন কোনো জায়গা থাকে যেই জায়গার নামে একটা ইভেন্ট স্পেস আছে তাহলে সেক্ষেত্রে সেই ইভেন্ট স্পেসের ফেসবুক ক্যাটাগরি হবে ইভেন্ট স্পেস। তারপর হচ্ছে ইভেন্ট ভিডিওগ্রাফার, যদি আপনি ইভেন্ট ভিডিওগ্রাফার হয়ে থাকেন সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এক্সচেঞ্জ প্রোগ্রাম, যদি আপনার কোনো এক্সচেঞ্জ প্রোগ্রাম থাকে এবং সেটা ফেসবুক পেজ থাকে এক্সচেঞ্জ প্রোগ্রাম হবে। এরপর হচ্ছে এক্সোটিক কার রেন্টাল, যদি কার রেন্টাল এক্সোটিক রিলেটেড থাকে এটা সিলেক্ট করবেন। ফ্যাব্রিক স্টোর, ফ্যাব্রিক স্টোর যদি আপনার থাকে, কাপড় বিক্রির কোনো দোকান থাকে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে ফেয়ার গ্রাউন্ড, ফেয়ার গ্রাউন্ড আপনার যদি কোনো facebook পেজ থাকে এই রিলেটেড সেটা সিলেক্ট করবেন। ফ্যামিলি ডক্টর, যদি আপনি ফ্যামিলি ডক্টর হয়ে থাকে আপনার facebook পেজ থাকে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফ্যামিলি মেডিসিন প্র্যাকটিস, যদি ফ্যামিলি মেডিসিন প্র্যাকটিস রিলেটেড কোনো facebook পেজ থাকে এটা সিলেক্ট করবেন। ফ্যামিলি স্টাইল রেস্টুরেন্ট, এরপর হচ্ছে ফ্যামিলি থেরাপিস্ট, যদি কোনো ফ্যামিলি থেরাপিস্ট আপনি হয়ে থাকেন বা আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি যদি এরকম হয়ে থাকে সেটা সিলেক্ট করবেন। ফ্যান page, আপনার যদি কোনো ফ্যান page থাকে যেখানে আপনি আপনার ফ্যানদের জন্য আসলে বিভিন্ন জিনিস শেয়ার করছেন তাহলে সেক্ষেত্রে আপনার সেই পেজের ক্যাটাগরি হবে ফ্যান page. এরপর হচ্ছে ফার্মার্স মার্কেট, যদি আপনি কৃষকদের যে মার্কেট রয়েছে বা ফার্মার্স রয়েছে তাদের সেই মার্কেটের নির্দিষ্ট কোনো facebook পেজ তৈরি করেন, পেজের ক্যাটাগরি হবে ফার্মার্স মার্কেট। এরপর হচ্ছে ফ্যাশন ডিজাইনার, আপনি যদি কোনো ফ্যাশন ডিজাইনার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি এটা হবে। এরপর হচ্ছে ফ্যাশন মডেল, ফ্যাশন মডেলের ক্ষেত্রে আপনি যদি কোনো ফ্যাশন মডেল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি এটা হবে। এরপর হচ্ছে ফাস্ট ফুড রেস্টুরেন্ট, তারপর হচ্ছে fence and gate contractor, fencing club, এরপর হচ্ছে ফার্টিলিটি ডক্টর, আপনি যদি ফার্টিলিটি ডক্টর হয়ে থাকেন এটা সিলেক্ট করবেন। ফেস্টিভ্যাল, যেমন হচ্ছে বিভিন্ন ফেস্টিভ্যাল নিয়ে যদি আপনার কোনো facebook পেজ খোলা থাকে এবং সেখানে আপনি বিভিন্ন ফেস্টিভ্যাল নিয়ে আসলে তথ্য শেয়ার করছেন, এই ধরনের ফেসবুক পেজগুলোর ক্যাটাগরি হবে ফেস্টিভ্যাল। এরপর হচ্ছে ফিল্ড, যদি কোনো মাঠের নির্দিষ্ট কোনো মাঠের নির্দিষ্ট কোনো নাম থাকে সেই নামে ফেসবুক পেজ থাকে, ক্যাটাগরি হবে ফিল্ড। এরপর হচ্ছে ফিলিপিনো রেস্টুরেন্ট, এরপর হচ্ছে ফিল্ম ডিরেক্টর, আপনি যদি চলচ্চিত্র পরিচালক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ফিল্ম ডিরেক্টর সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফাইন্যান্স, যদি আপনার ফাইন্যান্স রিলেটেড কোনো কিছু থাকে সেটা সিলেক্ট করবেন ফেসবুক পেজের ফাইন্যান্স। ফাইন্যান্সিয়াল এইড সার্ভিস, যদি ফাইন্যান্সিয়াল এইড সার্ভিস দিয়ে থাকেন তাহলে ফাইন্যান্সিয়াল এইড সার্ভিস হবে। ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট হবে যদি আপনি ফাইন্যান্সিয়াল পরামর্শদাতা হয়ে থাকেন। এরপর হচ্ছে ফাইন্যান্সিয়াল প্ল্যানার, আপনি যদি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে থাকেন তাহলে সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্ল্যানার হবে। এরপর হচ্ছে ফাইন্যান্সিয়াল সার্ভিস, ফাইন্যান্সিয়াল সার্ভিস যদি আপনার থাকে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফায়ার প্রোটেকশন সার্ভিস, যদি আগুন নির্বাপক কোনো পরিষেবা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফায়ার প্লেস স্টোর, যদি আপনার কোনো ফায়ার প্লেস স্টোর থাকে তাহলে আপনি সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফায়ার ওয়ার্কস রিটেলার, যদি আপনার কোনো ফায়ার ওয়ার্কস রিটেলিং সার্ভিস থাকে বা রিটেলার হয়ে থাকেন আপনি এটা সিলেক্ট করবেন। ফার্স্ট এড ক্লাস, যদি ফার্স্ট এড ক্লাসের কোনো ফেসবুক পেজ থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফিশ অ্যান্ড চিপস রেস্টুরেন্ট, এরপর হচ্ছে ফিশ মার্কেট, যদি আপনার মাছের কোনো মার্কেট থাকে সেটার নাম থাকবে ফিশ মার্কেট। এরপর হচ্ছে ফিশিং চার্টার, যদি আপনার ফিশিং চার্টার হয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফিশিং স্পট, যদি ফিশিং স্পট থাকে যেখানে মাছ ধরা হয় এই জায়গার যদি নির্দিষ্ট কোনো নাম থাকে সেই নামে ফেসবুক পেজ আপনি যদি তৈরি করেন ক্যাটাগরি হবে ফিশিং স্পট। সো আশা করছি আমাদের এই এগারোতম পর্বের পঞ্চাশটি ফেসবুক পেজ ক্যাটাগরি আপনার ফেসবুক পেজের অনেকগুলো ক্যাটাগরির সাথে হয়তোবা সম্পৃক্ত, তাহলে আপনি আপনার পেজের ক্যাটাগরি এখান থেকে সেটা নির্দ্বিধায় কিন্তু সিলেক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আপনার ফেসবুক পেজকে দুই হাজার পঁচিশ সালে সফল করে তুলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া এখন আসা ভিডিওটি দেখে নিতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে।